হ্যালো ভিউয়ার্স, দেখুন নৌকায় করে নদীতে মাছ ধরতেছে ঝাঁকি জাল দিয়ে। আর নদীর দুই ধারে দেখুন কত পরিমাণে মানুষ মাছ ধরতেছে। তো এই যে ইনি যাচ্ছে, এই যে এই স্রোতে মাছ ধরবে। তো দেখা যাক কি অবস্থা হয়, সঙ্গেই থাকুন। জাল ফেলাবে এখন। এই যে নৌকা নিয়ে মাঝ নদীতে যাচ্ছে, জাল ঠিক করতে করতে গিয়ে মাঝ নদীতে জাল ফেলবে। মোটামুটি ভালো মাছ হচ্ছে, দেখা যাক। দেখুন কিভাবে নৌকায় করে জাল ফেলে স্রোতের মধ্যে। মাছ ধরার মনে হচ্ছে মহা উৎসব চলতেছে এখানে। মাছ ধারে কম হচ্ছে, নৌকায় করে জাল ফেললে জালে মাছ বেশি উঠতেছে। তো দেখা যাক, জাল ফেলতেছে দেখুন। আসলে স্রোতের মধ্যে নৌকায় ওঠা একটু সমস্যা, এই কারণেই যাওয়া হলো না। দূর থেকেই দেখাই, মাছ নিয়ে কাছে আসলে আপনাদেরকে দেখাবো যে কতগুলো মাছ পেল। দেখুন অনেক বড় জাল, জাল ফেললো। জালটি আস্তে আস্তে উঠাবে। অনেকগুলো মাছ ধরছে দেখলাম। আর মাছগুলো ধরে কোথায় রাখতেছে সেটাও আপনাদেরকে দেখাবো। আগে জালটি উঠিয়ে নিয়ে আসুক, তারপরে দেখি। এই যে নৌকায় দেখেন কতগুলো বাঁশ উঠিয়েছে। এখন যাই দেখি কতগুলো মাছ হলো।
কয় কেজি কেজি মাছ? একসাথে 20 কটা?
2, 4, 6, 8, 10, 12, 13, 14।
ইয়া তো দেখা ধারণ খাওয়া দেবো। না, ইয়া ইয়া নাকি?
মাছগুলো দাও গো।
বাজার, হ্যাঁ।